আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেদিন আমি যশোর থেকে ঢাকায় আসার পর গুলিস্তান থেকে বাইক নিয়েছিলাম উত্তরা যেতে। রাস্তায় আমাদের সাথে দেখা হয় সেনাবাহিনীর এই hyundai এবং shah fateh আলীর সাথে। সেটি নিয়েই আজকের এই ভিডিও আর কি। সেনাবাহিনী হুন্দাইয়ের যে পিক আপ সেটাই দেখানোর চেষ্টা করছি এই ভিডিওতে। দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করছি অনেক অনেক ভালো লাগবে।